চব্বিশ তারিখ পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, পঁচিশ তারিখ ছুটি ছিল, ছাব্বিশ তারিখ স্কুলে এসে ঘুরে যান অনেকেই। অভিযোগ, প্রায় সপ্তাহ খানেক বন্ধই ছিল স্কুল। এই নিয়ে এসআই, ডিআই ও জেলা শাসককে লিখিত অভিযোগ জানালেও সুরাহা মেলেনি। শুক্রবার স্কুল খুলতেই বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বাসিন্দারা। কি অভিযোগ স্কুল পরিচালন সমিতির সভাপতির?
বললো না, স্কুল পুরো বন্ধ আছে, স্কুল তালা মারা। আমি তখন তাদের ফোন পেয়ে আমি স্কুলে আসি। স্কুলে এসে দেখি যে তাদের অভিযোগ যেগুলো বলছে সবগুলো সব সত্য, স্কুলে তালা মারা। তখন আমি টিআইসি স্যারকে ফোন করি যে আমি বলি স্যার আপনার স্কুল বন্ধ কেন? তো উনি বলেন যে আমি স্কুল যেতে পারবো না। আমি বললাম আপনি নাহলে স্কুল হয়তো আজকে সিএল নিজে আসতে পারবেন না, তো সমগ্র স্কুল সমস্ত স্টাফ কি করে আসেনি? এটা কি কোইন্সিডেন্স কাকতালীয়? আপনার কিভাবে ছুটি কি করে করতে পারলেন? এটা বিভিন্ন জনের এসআইআর এর সার্টিফিকেটের জন্য, স্কুল সার্টিফিকেটের জন্য তার শুনানি বন্ধ হয়ে যাচ্ছে, অনেক জিনিস ঘুরে যাচ্ছে। তো তিনি আমার ফোনটা কেটে দিলেন, কোনো আমাকে কিছু বললেন না, কেটে দিলেন। তারপরে আমি পাঁচ ছবার ফোন করলাম, ফোনটা কোনো রিসিভ করছেন না। তো এর মুহূর্তে তারপরে আমি এসআইকে ফোন করে জানালাম। আপনি তিনি তো আমাকে ফোনেই যোগাযোগ করি যোগাযোগ করতে পারছি না, তার সঙ্গে ফোন করলে ফোন ধরছে না, তো কি কিছু বলার নাই। তো তিনি যতক্ষণ না আসছে ততক্ষণ তার সামনে কিছু বলা যাবে না। এই আজকে এসছে, আজকে তার সঙ্গে কথা বলবো।
এই বিক্ষোভের খবর পেয়ে স্কুলে পৌঁছয় পুলিশ। অভিভাবকদের সাথে কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। যদিও এই নিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিছুই বলতে চাননি। মনমোহিনী হেলথ কেয়ার, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Monmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.